হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Computer lab and service centre পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের শপে কিন্তু ফুল কালার ক্যামেরা দাহুয়া এবং hikvision ব্র্যান্ডের ক্যামেরাগুলো অ্যাভেলেবেল আছে। তো ভিউয়ার্স, আমরা আজকে এই ক্যামেরাগুলো একদম বেস্ট প্রাইস দেবো এবং এই ক্যামেরা সম্পর্কে কিছু কথা বলবো এবং ভিডিও শেষে অবশ্যই একটা বেস্ট প্রাইস দেবো, একদম অফার প্রাইস দেবো। পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেন অবশ্যই আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেটগুলো পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, প্রথমে দেখুন এগুলো হচ্ছে দাহুয়া ব্র্যান্ডের ফুল কালার ক্যামেরা, এগুলো হচ্ছে ডোম ক্যামেরা, আর এই যে দেখুন এগুলো হচ্ছে বুলেট ক্যামেরা। তো এই ক্যামেরাগুলো ভিউয়ার্স প্রত্যেকটা ক্যামেরাই 2 মেগাপিক্সেলের ক্যামেরা। এটা হচ্ছে ডোম আর এটা হচ্ছে বুলেট। দাহুয়া এই 2 মেগাপিক্সেল ক্যামেরাগুলো মূলত full colour night vision camera. এই যে দেখুন ফুল কালার ক্যামেরা, এগুলো কিন্তু আপনার রাতের অন্ধকারও একদম ঝকঝকে ছবি পাবেন। তো আসলে যারা ভালো মানের ক্যামেরা ব্যবহার করতে চান তারা কিন্তু দাহুয়া ব্র্যান্ডের এই ফুল কালার ক্যামেরাগুলো আমাদের শপ থেকে একদম বেস্ট প্রাইসে নিতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা জায়গা ভেদে এই বুলেট এবং ডোম ক্যামেরাগুলো ব্যবহার করবেন। যেই জায়গাগুলো একটু মানে রাউন্ড শেপের, ওইখানে কিন্তু আপনারা ডোম ক্যামেরা দিতে পারেন। রুমের মধ্যে বা সিঁড়ির মধ্যে ডোম ক্যামেরাগুলো ব্যবহার করতে পারেন অথবা রুমের মধ্যে। আর যদি লম্বা জায়গা হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা বুলেট ক্যামেরাগুলো ব্যবহার করতে পারেন। যে জায়গাগুলোতে নর্মালি একটু আলো কম থাকে সেখানে কিন্তু ফুল কালার ক্যামেরা দিলে এটার পারফরমেন্স খুবই ভালো পাওয়া যায়। আর যারা বাসা বাড়িতে লাগাবেন আপনারা কিন্তু যদি এরকম হয় যে আপনার বাসার বাইরে রাতে আলো কম থাকে অথবা অন্ধকার থাকে, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু বাসার বাইরে এই ফুল কালার ক্যামেরাগুলো দিতে পারেন। তাহলে ক্যামেরার সামনে দিয়ে যদি কেউ আসে যায় একদম ঝকঝকে ছবি দেখতে পারবেন। তো ভিউয়ার্স, এই ক্যামেরাগুলো হচ্ছে দেখুন 2 মেগাপিক্সেলের ক্যামেরা এবং 20 মিটার রেঞ্জের। আমাদের কাছে কিন্তু 40 মিটার রেঞ্জের ক্যামেরাও আছে। এই যে দেখুন এগুলো হচ্ছে 40 মিটার রেঞ্জের 2 মেগাপিক্সেল। তো যাদের 40 মিটার লাগবে অবশ্যই আমাদেরকে জানাবেন। পাশাপাশি আমাদের কাছে ডিভিআরগুলো অ্যাভেলেবেল আছে। তো ভিউয়ার্স, এই ডোম এবং বুলেট ক্যামেরাগুলো বর্তমানে আমাদের শোরুমে একদম বেস্ট প্রাইস হচ্ছে 1600 টাকা। এগুলোর মধ্যে কিন্তু অডিও এবং অডিও ছাড়া দুই ধরনের ক্যামেরাই আছে। যদি আপনাদের অডিও সহ ক্যামেরা লাগে অবশ্যই আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। আর প্রত্যেকটা ক্যামেরা ভিউয়ার্স 1 বছরের ফুলি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন আপনারা। এবং এই ক্যামেরাগুলো 100% কিন্তু ওয়াটারপ্রুফ। তো ভিউয়ার্স, যারা দাহুয়ার ফুল কালার ক্যামেরা কিনতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবার আসি ভিউয়ার্স, এই দেখুন এগুলো হচ্ছে hikvision ব্র্যান্ডের ফুল কালার ক্যামেরা। এই যে এটা হচ্ছে বুলেট ক্যামেরা আর এটা হচ্ছে ডোম ক্যামেরা। তো ডোম ক্যামেরাগুলো নর্মালি একটু রাউন্ড শেপের যে জায়গা, রুম অথবা সিঁড়িতে রাউন্ড শেপের ক্যামেরাগুলো দিলে এটার ফুটেজটা খুব সুন্দর আসে। আর যেখানে লম্বা জায়গা আউটডোরের জন্য কিন্তু এই ক্যামেরাগুলো বেস্ট। এগুলো হচ্ছে আপনার বুলেট ক্যামেরা। তো ডোম ক্যামেরাগুলো আপনার ইনডোরে বেশিরভাগ ইউজ হয়। তো এই ক্যামেরাগুলো কিন্তু ভিউয়ার্স ফুললি ওয়াটারপ্রুফ এবং 2 মেগাপিক্সেল আপনার 20 মিটার রেঞ্জের। দেখুন IP67 waterproof এবং এগুলো কিন্তু মেটাল বডি। তো ভিউয়ার্স, এই ক্যামেরাগুলোর পারফরমেন্স খুবই চমৎকার এবং ভিউয়ার্স রাতের অন্ধকারে কিন্তু একদম ঝকঝকে ছবি দেখতে পারবেন। যে জায়গাটায় আপনার একটু লাইট কম থাকে সেই জায়গাগুলোতে কিন্তু এই ক্যামেরাগুলো খুবই ভালো ফুটেজ পাবেন আপনারা। দেখা গেলো আপনি নর্মাল কিছু ক্যামেরা ব্যবহার করছেন, কিন্তু আপনার বাসায় কোনো একটা সমস্যা হইলে পরে দেখা গেল যে আপনি যেই চোর আসে বা ডাকাত আসে, সেখানে যদি আপনার মানে চেহারা একদম ক্লিয়ার বুঝতে না পারেন, তাহলে কিন্তু ওই ক্যামেরা সেট আপ করে কোনো লাভ নেই। তো আপনারা চেষ্টা করবেন বাজেট একটু বেশি হলেও hikvision অথবা ডাহুয়া ব্র্যান্ডের ফুল কালার ক্যামেরাগুলো ব্যবহার করার জন্য। তো ভিউয়ার্স, এবার আসি প্রাইজের ব্যাপারে। এই ক্যামেরাগুলো 1950 টাকা করে পার পিস ক্যামেরা আমাদের শোরুম থেকে আপনারা নিতে পারবেন। এবং ভিউয়ার্স, এই ক্যামেরাগুলোতে কিন্তু এই ক্যামেরাগুলোও অডিও সাপোর্টেড। পাশাপাশি ভিউয়ার্স, hikvision এবং ডাহুয়া ব্র্যান্ডের যে ডিভিআরগুলোও আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে hikvision এবং ডাহুয়া ব্র্যান্ডের। পাশাপাশি ভিউয়ার্স, ক্যামেরা সেট আপ করতে যা যা লাগে, hard drive, adapter, video balloon এবং ভালো মানের কেবল। তো আপনাদের আসলে যার যেরকম কোয়ারি থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, আপনাদের কয়টা ক্যামেরা লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি যদি 4টা, 8টা, 16টা এরকম মানে আপনাদের ক্যামেরা প্যাকেজ লাগে অবশ্যই আমাদেরকে জানাবেন, ইনশাল্লাহ আমরা আপনাকে বেস্ট প্রাইস করে দিতে পারবো এই ক্যামেরাগুলো। এছাড়াও ভিউয়ার্স, আমাদের কাছে দেখুন এই যে আইমো রেঞ্জার এবং হচ্ছে ইসবিজের এই ক্যামেরাগুলো অ্যাভেলেবেল আছে। এই ক্যামেরাগুলো হচ্ছে রেঞ্জার 2 2300 টাকা এবং ইসবিজের এই ক্যামেরাগুলো সেম প্রাইস 2300 টাকা। আর বাল্ব ক্যামেরা আছে আমাদের কাছে 3700 টাকা করে পার পিস বাল্ব ক্যাম আইমো ব্র্যান্ডের। যাদের cctv camera লাগবে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমাদের কাছে বেস্ট প্রোডাক্টগুলোই পাবেন। প্রত্যেকটা প্রোডাক্টের ওয়ারেন্টি থাকবে, 100% অরিজিনাল প্রোডাক্টগুলোই আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, মোটামুটি আজকে এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।